নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আবার একটা নতুন ব্লগ ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে শ্রাবণ মাসের সোমবারের একের রাত, যেদিনকে সবাই বাবা মহাদেবের নাম করে জল নিয়ে মাইলের পর মাইল বাঁককে করে জল নিয়ে বাবার মাথায় ঢালতে গিয়েছিল। তো এই একটা অপূর্ব মুহূর্তের সাক্ষী আমি হয়ে রয়েছিলাম। তো সেই দিনটা ছিল আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আমি গিয়েছিলাম বিশেষ এক কাজে বাইরে এবং আসার পথে এই অপূর্ব দৃশ্য দেখে আমার তো মন মোহিত হয়ে গিয়েছিল। তো শ্রাবণ মাসে সোমবার কেন আমাদের হিন্দুদের কাছে এত গুরুত্বপূর্ণ বা এত মাহাত্ম্য, সেটা হয়তো অনেকেই জানে, আবার অনেকেই জানেন না। কিন্তু শ্রাবণ মাসের এই সোমবার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর গোটা শ্রাবণ মাসটাই খুবই গুরুত্বপূর্ণ। তো যারা এখনও পর্যন্ত জানেন না, তারা আমার এই ভিডিওর মাধ্যমে জেনে নিন শ্রাবণ মাস এত কেন গুরুত্বপূর্ণ। তো শুরুতেই বলা হোক হর হর মহাদেব। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন জনকে নিয়েই হচ্ছে আমাদের ত্রিভুবন সৃষ্টি হয়েছে। সাক্ষাৎ দেবাদিদেবের মহাদেব হচ্ছে এই জগৎ সংসারের সৃষ্টিকর্তা, কারণ তিনি হচ্ছে এই জগতের প্রথম পুরুষ। আর যার বাবা মা কেউ তাকে জন্ম না দিলেও পৌরাণিক কাহিনী মতে কোনো এক দৈববাণী দ্বারাই এই ভূমণ্ডলে সবার প্রথম সৃষ্টি হয়েছিল কিন্তু এই দেবাদিদেবের মহাদেবের। কিন্তু আশ্চর্যজনকভাবে প্রতিটা বছর এই শ্রাবণ মাস আসলেই যেন শিব ভক্তরা পাগল হয়ে ওঠে। কিন্তু অনেকেই জানেন না কেন শ্রাবণ মাস এতটা গুরুত্বপূর্ণ। পুরাণ মতে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিল। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলেই শিবের আর এক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তনদুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা কিন্তু প্রশমন করেছিলেন। এইভাবেই সৃষ্টি রক্ষা করেছিল বলে মহাদেবকে সৃষ্টিকর্তা নামেও পরিচিত। শ্রাবণ মাসে এই জন্যই বিশেষভাবে পুজো করা হয়। তাছাড়া আরও এক কাহিনী হলো, এই শ্রাবণ মাসেই বাবা মহাদেবের আবির্ভাব বলেই এই মাসটিকে শিবের মাস নামেই পরিচিত। কারণ প্রতিটি ভক্তের কাছে বাবা মহাদেব অত্যন্ত দয়ালু হলেও বাবা মহাদেবের আশীর্বাদ পেতে গেলে হাজারো কষ্ট কিন্তু সহ্য করতে হয়। এই কারণেই হয়তো শ্রাবণ মাসে যাত্রা শুরু হয় শিব ভক্তদের মাঝে, যেখানে মাইলের পর মাইল পাড়ি দিয়ে আর কাঁধে বাঁক নিয়ে সবাই বাবা মহাদেবকে সন্তুষ্ট করার জন্য ছুটে যান সবাই শিবভক্তরা মহাদেবের কাছে। আর এটি শুধু শ্রাবণ মাস বলেই সম্ভব, কারণ অন্যদিকে ভগবান বিষ্ণু কিন্তু এই সময় নিদ্রায় যান।
তাই বাবা মহাদেবের এই শ্রাবণ মাসটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে সবাই মেনে থাকে বা জেনে থাকে। আমাদের হিন্দুদের কাছে এই শ্রাবণ মাসটা খুব গুরুত্বপূর্ণ। এই সময় পুণ্যতিথিতে, শ্রাবণ মাসের সোমবারের পুণ্যতিথিতে যদি কোনো ভক্ত বাবার মাথায় জল ঢেলে যদি তার মনের আশা এবং মনোবাসনা জানায়, তাহলে অবশ্যই সেই দিন বাবা মহাদেব তার ওপর কৃপা দর্শন করে। এবং প্রত্যেকেই যদি সোমবার এই তিথিটাকে পালন করতে পারে তাহলে তো খুবই ভালো হয়। এবং এই সোমবার তিথিটা শুধু শ্রাবণ মাস বলেই নয়, আমাদের শ্রাবণ মাসটা হিন্দুদের কাছে খুব গুরুত্বপূর্ণ তো বটেই, তার সঙ্গে এটা আমাদের রীতিতেও রয়ে গেছে। তো কেমন লাগলো এই পুরো শ্রাবণ মাস সম্বন্ধে জেনে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি বেরিয়েছিলাম এক বিশেষ কাজে, তো বাড়ি ফেরার পথে এই অপূর্ব দৃশ্য দেখে আমার তো ভীষণ ভালো লাগলো। কারণ আমাদের এখানে বহু শিব মন্দির আছে, যে সমস্ত শিব মন্দিরগুলোতে বহু দূর থেকে মানুষজন গঙ্গা থেকে জল তুলে মাইলের পর মাইল হেঁটে বাবার মাথায় জল ঢালতে যায়। এখান থেকে তারকেশ্বর অনেক দূর, তো তারকেশ্বর যাওয়ার জন্য যারা যায় তারা তো শেওড়াফুলি থেকে জল তুলে নিয়ে জল ঢালতে যায়। কিন্তু এখানে আমাদের এছাড়া বাবা বর্ধমানেশ্বর আছে, 108 শিব মন্দির আছে, পাতালেশ্বর আছে, বাবা বুড়োরাজের মন্দির আছে, তারপর পত্তেশ্বর মন্দির আছে। তো এখানকার মানুষজন অনেক, সবাই যে এক জায়গায় যাচ্ছে তা নয়, বিভিন্ন জায়গায় মানুষজন জল ঢালতে যাচ্ছে। এবং এই যে দেখতেই পাচ্ছেন যেখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা করেছি, এখানেও কিন্তু একটা মন্দির ছিল পঞ্চাননের, তো সেইখানে সবাই কিন্তু জল ঢালছিল। তো এত ভিড় থাকায় আমি ভেতরে গিয়ে ছবি তুলতে পারিনি, তো বাইরে থেকেই আপনাদের দেখালাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে দেখুন কত মানুষ বাঁকে করে জল নিয়ে যাচ্ছে এবং তাদের আনন্দ মনে হচ্ছে না যে তাদের কোথাও কষ্ট হচ্ছে, মনে হচ্ছে তারা যথেষ্ট আনন্দ সহকারে কিন্তু এটা পালন করছে। আমারও বেশ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। তো আমি ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ একটুখানি কাজের মধ্যে ব্যস্ত থাকে। আপনারা সবাই সোমবার দিনটা কেমন কাটালেন সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মহাদেব দেবাদিদেব মহাদেবের কৃপায় সবারই মনের আশা পূর্ণ হোক। এবারের মতন তো সোমবার হয়েই গেল, সবাই তো সোমবার পালন করে ফেলেছেন এবং আমরা আবার আসছে বছরের জন্য আবার সোমবারের জন্য ওয়েট করব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, নমস্কার।